শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা। এখন বাজে সকাল 6টা আর আজকে হলো বৃহস্পতিবার। তো আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আর একবার অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। আর এই তো আজকে সকালে উঠে দেখি বৃষ্টিটা বন্ধ হয়েছে, কিন্তু ওয়েদারটা একেবারেই মেঘলা। আর এই মেঘলা ওয়েদার থাকলে না একদম ভালো লাগে না, না কাজ করে শান্তি, না মন থেকে শান্তি। তো যাই হোক, কিছু করার নেই, আসছে তো বর্ষার দিন, এবার এইভাবেই চলতে হবে। তো যাই হোক, গ্যাস ওভেনটা সুন্দর করে ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম। আর কালকে রাতের বাসন নেই, কারণ কালকে তো ওই কাকি শাশুড়িদের বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে, আর দু একটা বাসন রয়েছে। আর এখন এই ফিল্টারটা খালি হয়ে গেছিলো, ফিল্টারে একটু জল দিয়ে দিলাম। তো এখন বাইরে কলে জলও এসে গেছে, জলগুলো ভরে নিতে হবে। আর আজকে মেয়ে স্কুল যাবে, যেহেতু বৃষ্টি বন্ধ হয়ে গেছে স্কুল যাবে। আর আগামীকাল আবার স্কুল ছুটি থাকবে, আবার শনিবার ওদের পরীক্ষা রয়েছে, তো সেই কারণে স্কুলে যেতে হবে। আর তারপর রান্নাঘরে জল টল ঢেলে দিয়ে চলে আসলাম এই ঘরে। ঘরে জানলাটা খুলে দিয়ে এবার শুরু করে দিলাম ঝাড়পাট। আমার আজকের ভিডিওটা যদি কোথাও তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও, আর চাইলে শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একদিন বৃষ্টি হতেই ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল, মানে যেভাবে গরমটা শুরু হয়ে গেছিলো, আর গতকাল বৃষ্টি হওয়ার কারণে বেশ ঠান্ডা লাগছে। তাই সকালে উঠে মাফলারটা না বাঁধলেই নয়। আর এই ঠান্ডাটার কারণে এমনিতেই তোমরা জানো আমার প্রচণ্ড ঠান্ডার দাঁত, একটুতেই সহজেই ঠান্ডা লেগে যায় আমার এবং মেয়ে, মানে আমাদের তিনজনেরই বলা যেতে পারে। আসলে ওই যে অ্যালার্জি থেকেই সমস্যাটা বেশি হয়, তো সেই কারণে নিজেদেরকে অনেকটা বেশি সচেতন রাখতে হয় আর সাবধানে রাখতে হয়। যদিও ওষুধ তো রেগুলারই খেয়ে যেতে হয় অ্যালার্জির ওষুধ, তো তাও কিছুতেই কিছু করা যায় না। কী করবো বলো, কাজ বাজ তো করতেই হবে, শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন। তো কালকে তো গতকাল যে বৃষ্টি হয়েছিল ভিজে ভিজে কাজ করে আর একটু সমস্যা হয়ে গেছে। তো আজকে দেখলাম বৃষ্টিটা বন্ধ, কিন্তু ওয়েদারটা একেবারেই ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, ঘর দুয়ার দুটো ঘর ঝাড় দিয়ে নিলাম, আর এখন এই যে দুয়ারটাও ঝাড় দিয়ে নেবো। আর বৃষ্টি হয়েছে তো চারিদিকে ভিজে একটা স্যাঁতস্যাঁতে ভাব, যেন অস্বস্তিকর পরিবেশ। জামা কাপড় সব শোকায়নি, কীরকম যেন একটা অস্বস্তি লাগে। যতক্ষণ না ঝকঝকে হয়ে রোদ বেরোবে যেন শান্তি নেই।
মুকুল মুখার্জি বলেছে, বোন খুব ভালো লাগলো তোমার ভিডিওটা আর নতুন সদস্য হলাম। Thank you দিদিভাই, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। আশা করব এভাবেই আমাকে সাপোর্ট করবে আর ভালোবাসা দেবে।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে হচ্ছে 8:45 আর আজকে বৃহস্পতিবার। আর আজকের ওয়েদারটা এখনও মেঘমেঘ আছে, তবে মাঝে মধ্যে একটু রোদ বেরোচ্ছে। তো আজকে মনে হয় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। অনেক কিছু কেচেছি কিন্তু এখনও মেলা হয়নি। কাজকর্ম সকালের কমপ্লিট, স্নান পুজো দেওয়া সব হয়ে গেছে। আর আজকে মেয়ে উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে, তিনজনেই উঠে পড়েছে। তো এখন আমি চা করে নিয়ে বসে পড়ছি। আর ও কি খাচ্ছে দেখবে, লুচি, কালকে সেই সাতবারের লুচি। তো আমি এখন গিয়ে একটু নিয়ে আসলাম, সেটাই খেয়ে নিচ্ছি আর আমিও চা করে নিয়েছি। তো চলো পুরো ভিডিও জুড়ে তোমরা আমার সাথে থেকো আর অবশ্যই সাপোর্ট করো।
আর এই যে সকাল সকাল লুচি বোঁদা আর চা নিয়ে বসে পড়েছি। তো লুচি আর বোঁদাটা মেয়ের জন্য আর কি, আর লুচি দিয়ে আমি একটু চা খাবো। তোমাদের দাদাভাই তো এসব ছোবে না, কারণ বাসি জিনিস ওর একদমই পছন্দ নয়, আর এইসব জিনিস তো খুব একটা পছন্দ করে না। তো যাই হোক, চাটা খাওয়া দাওয়া করে ভাতটা বসিয়ে দিলাম। তো আগে না ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর আলু সেদ্ধ দিতে মনে নেই। নিম পাতা ভাজা রয়েছে, তোমাদের দাদাভাই বললো আলু সেদ্ধ দিয়েছো, তো আমি দিইনি। তাই ভাবলাম সবে তো ভাতটা ফুটেছে, এখন আলু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলে হয়ে যাবে। তাই এখন আলুটা সেদ্ধ দিয়ে নিলাম। আর তারপরে এই যে জামা কাপড় কাচা, বৃষ্টি বন্ধ হয়েছে মানে কাচা তো শুরু না, তো সেই জামা কাপড়গুলো এখন মেলে দেবো। সমৃদ্ধ ব্লগ জিজ্ঞেস করেছে, দিদিভাই তোমার চ্যানেল কি মনিটাইজ হয়ে গেছে? তো হ্যাঁ গো দিদিভাই, আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে এই দু সপ্তাহ মতো হয়েছে, তো চ্যানেল মনিটাইজ হয়েছে। আর একজন দিদিভাই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছে, কিন্তু দিদিভাই তার নামটা জানায়নি, আর চ্যানেলের নাম থেকেও আমি না নামটা বুঝতে পারছি না। তো চ্যানেলের নামটা যেখানে আসছে মানে ইমেল আইডিটা আসছে অনন্ত মণ্ডল নামে। তো যাই হোক, সেই দিদিভাই বলেছে সে একজন আশাকর্মী, তো সময়ে বাড়ির কাজ করতে পারে না, কখন কী কাজ করবে আমাকে জিজ্ঞেস করেছে নিজের মনে করে আর কি। তো যাই হোক, অনেক অনেক ভালো লাগলো দিদিভাই যে মানে আমাকে তোমরা এত ভালোবাসো যে নিজের মনে করে এই কথাগুলো জানতে চেয়েছো। আসলে কি বলো তো দিদিভাই, তুমি কখন কোন কাজটা করবে সেটা সম্পূর্ণ তোমার ওপর, তোমাকেই ভেবে নিতে হবে কোনটা কখন করবে, এগুলো না কেউ বলে দিয়ে পারে না। তো আমিও ভাবি যে কখন কীভাবে শুরু করব, কিন্তু একটা কাজ শুরু করলে না পরপর সেটা হয়েই থাকে। তো তুমি যেহেতু একজন নিজে একটা কর্মরতা, বাইরের কাজ করো, তোমার পক্ষে একটু অসুবিধাই হবে, তবুও তার মধ্যেই নিজের সংসার নিজেকেই ম্যানেজ করতে হবে, তাই না?
আর এই তো প্রেসার কুকারের মধ্যে এখন একটু ডাল সেদ্ধ করতে দিয়ে নিয়েছি। আর আজকে একটু হালকা পাতলাই খাবার রান্না করব, কারণ কালকে মাংস লুচি এসব তো খাওয়া হয়েছে, আজকের দিন বাদ দিয়ে আবারও আগামীকাল খাওয়া আছে। তো সেই কারণেই আজকে হালকা পাতলা রান্না করব, ডাল আর বিম আলুর তরকারি করব। আর ওই যে আলু সেদ্ধ দিলাম, নিম পাতা দিয়ে মাখানো হবে। তো যাই হোক, এখন এই যে সবজি কাটবো, সবজি নিয়ে এসে বসে পড়েছি। তো সবজি কাটতে এসে দেখলাম যে একটু কুমড়ো ছিল, সেটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম একটু কুমড়ো আর তার সঙ্গে একটা কাঁচকলা ভেজে নেব। তো এখন সবজিগুলো কেটে নিই, আর তার সঙ্গে সঙ্গে বলি, আরও যারা দিদিভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সত্যিই তোমাদের এত সুন্দর কমেন্ট পেয়ে না আমি খুব খুশি। আর তোমাদের এত সুন্দর কমেন্টগুলো পেলে না ভিডিও বানানোর জন্য অনেক বেশি মোটিভেট হই। তো যাই হোক, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যদি কারো নাম নেওয়া থাকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর একটা ব্লগে তো সবার নাম নিতে পারবো না, প্রত্যেক দিন একটু একটু করে নিয়ে নেব। তবে যে দিদিভাইয়ের নাম না বললেই নয়, সেই দিদিভাই আমার রেগুলার ভিডিওতে কমেন্ট করে, মামনিদি, thank you, thank you, অনেক thank you তোমাকে। শুধু তোমাকে নয়, সবাইকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। সকাল 6টা থেকে কাজ শুরু করে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ কাজটা নিজের একা হাতে কীভাবে পরিপাটিভাবে গুছিয়ে করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার বিষয়। তো দেখলে সকাল 6টা থেকেই শুরু করেছি তোমাদের সঙ্গে, তো তখন থেকে একটার পর একটা কাজ কিন্তু হয়েই যাচ্ছে, তবে স্টেপ বাই স্টেপ করে যাচ্ছি এবং একটু বুদ্ধি খাটাতে হয়, কারণ কোনটার পর কোনটা করলে বা কীভাবে করলে সুবিধা হবে সেটা নিজের কাছেই আসে, কারণ নিজের থেকেই ভেবে নিলে কীভাবে করবে সেটা খুব সুবিধা হয়ে যায়। যেমন আমি যদি সব সবজি টবজি কেটে নিয়ে বসতাম সেক্ষেত্রে আমার অনেকটাই দেরি হয়ে যেত। আর ওদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়ে আসলাম, তারপরে সবজি কাটতে কাটতে ওদিকে ডালটাও সেদ্ধ হয়ে যাবে, ভাতটাও হয়ে যাবে। তো তারপরে দেখো এখন চলে আসলাম, ভাতও হয়ে গেছে, ডাল সেদ্ধ তো হয়ে গেছে, আগে বন্ধ করে দিয়েছি। এখন দুদিকে দুটো কড়াই বসিয়ে দেবো, তাহলেই আমার তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এই তো এখন একদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে তরকারিটা চাপিয়ে দিয়ে তারপরে এই তরকারিটা এই কোনাটায় কম গ্যাস যেদিকে জ্বলে সেদিকে দিয়ে দেবো, কারণ এটা সেদ্ধ হতে সময় লাগবে। আর সেই সময়ের মধ্যে এদিকে আমি ডাল আর ভাজাটা করে নেব, তাহলে ঝটপট হয়ে যাবে। এটা সেদ্ধ হতে হতে ওইদিকে দুটো আমার হয়ে যাবে, কারণ ডাল সেদ্ধ তো রয়েছে, আর ভাজা করতে তো বেশি সময় লাগে না। কুমড়ো আর কাঁচকলা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখন দেখো তেলের মধ্যে 5 ফোড়ন তেজপাতা একটু ফোড়ন দিয়ে নিয়েছি, আর একটু দেবো পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর বিমটাকে দিয়ে দেবো, কারণ বিম আর আলু একসঙ্গে ভাজলে না বিমের একটা কীরকম কাঁচা গন্ধ থাকে, ভালো লাগে না। তো সেই জন্য বিমটাকে আগে একটু হালকা ভেজে নেব, তারপরে আলু দেবো।
তো বিমটা ঢাকা দিয়েছিলাম কিন্তু লবণ আর হলুদ কিছুই দিইনি। আর এখন এই যে ঢাকাটা খুলে ভাজা ভাজা হয়ে গেছে কিছুটা, এখন আলুটা দিয়ে নিলাম আর এর সঙ্গে লবণও হলুদ দিয়ে দিলাম। তো এবার লবণ হলুদ দিয়ে ভালো করে আলু আর বিম সব কিছুকে একসঙ্গে একটু নাড়াচাড়া করে আলুটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর তারপরে দেবো টমেটোটা। আসলে আমি গ্যাসে রান্না করলে না একবারেই করে নিই আর আলাদা করে ফোড়ন দিই না, সেক্ষেত্রে টাইমটা অনেকটা সাশ্রয় হয়। আর তারপর সব কিছু ভালো করে মশলা দিয়ে, ওই গুঁড়ো মশলা যা যা লাগে ধনে জিরে লঙ্কা সব কিছু দিয়ে জল ঢেলে দিলাম। আর দেখো এখন এই কড়াটাকে এই সাইডে সরিয়ে দিলাম, এই সাইডে গ্যাসটা কম জ্বলে। আর এখন এদিকে আর একটা কড়াই বসিয়ে ডালটা ফোড়ন দিয়ে নেব। তো ডালের মধ্যে মুসুর ডাল, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, টমেটো, পাঁচ ফোড়ন দিয়ে এখন ডালটা ঢেলে দিলাম। আর ডালের মধ্যে আগে হলুদ দিয়ে ঘেঁটে রেখেছিলাম, তো দেখো ডালটাও হয়ে গেল। আর এখন ভাজাটা করে নিলে ওদিকের তরকারিটাও হয়ে যাবে, রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই তো এদিকে বিমের তরকারিও রেডি। তো নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, কারণ মিষ্টি তোমাদের দাদাভাই একদম পছন্দ করে না, তো আমি এইসব তরকারিতে সামান্য একটু মিষ্টি দিই। আর দেখো এদিকে ভাজাটাও কমপ্লিট হয়ে গেল। তো রান্না যে ঝটপট হয়ে গেল তা নয়, এর মাঝে রান্না বসিয়ে দিয়ে এগুলো বসিয়ে দিয়ে বাইরের অনেক কাজও কিন্তু করে নিয়েছি। তো এভাবে কাজ করলেই কোনো অসুবিধা হবে না যে একটা কাজ করতে করতে যে রান্না করছি মানে ওখানেই দাঁড়িয়ে থাকতে হবে সেটা কিন্তু নয়। রান্না করতে করতে বাইরের যে কাজগুলো থাকে সেগুলোও সেরে নেওয়া যায়, যেমন টুকটাক ওই চায়ের বাসন টাসনগুলো ধোয়া, এটা সেটা বিভিন্ন রকম জামাকাপড় মেলা থাকলে বিভিন্ন রকম কাজকর্ম তো থেকে থাকে একটা সংসারে, তো ওই কাজগুলো করতে করতে করাই যায়। উনুনে রান্না করলে সেক্ষেত্রে একটু অসুবিধা হয়তো হয়, কিন্তু ভালো জ্বালন যদি থাকে মোটা কিছু ধরানো সেক্ষেত্রেও সমস্যা হয় না। তবে আমি উনুনে রান্না করতে করতেও কিন্তু একটা একটা কাজ করতে করতেই বাকি কাজগুলো কমপ্লিট করি। আর ওই জন্যই আমি একা হাতে সমস্ত কাজ কমপ্লিট করার পরেও মেয়ের পেছনে সময় দিই, প্লাস এই ভিডিও সব কিছু করতে পারি। তবে পরিশ্রম হয়, অবশ্যই কষ্ট হয়, কেন মিথ্যে কথা বলবো, কষ্ট কিন্তু হয়। আর দেখো যে কোনো কিছু করতে গেলে ভালো কিছু চাইলে কষ্ট তো করতেই হবে না, কষ্ট না করলে কথায় আছে না কেষ্ট মেলে না, কারণ পরিশ্রমই তো হলো আমাদের সফলতার অন্যতম কারণ, তাই না? তো দেখো বিছানাটাও গোছানো হয়ে গেল। আর আজকে আর বেডশিটটা বিছালাম না, কারণ মেয়ে তো স্কুলে। আমি যখন রান্না করছিলাম তোমাদের দাদাভাই এই পেঁয়াজগুলোকে ছাড়িয়ে কেটে রেখে গেছিলো। আসলে কী বলতো, সেই জমির পেঁয়াজগুলো না যেগুলো একটু কাঁচা কাঁচা ছিল নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই জন্যই পেঁয়াজগুলো বেছে কাঁচাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এখন একটু শুকনো করে রেখে দেবো। এগুলোকে আগে খেয়ে নিতে হবে, আর যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো ভালো, কোনো অসুবিধা হবে না।
তো সেগুলোকে রোদে দিয়ে বাকি কাজকর্ম কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 2:30 মতো। তোমাদের দাদাভাই গেছে মেয়েকে আনতে, আর এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো এই জামা কাপড়গুলো বাইরে থেকে নিয়ে এসে এখন ঘরে কিছু মেলে দিলাম, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। হালকা হালকা ভেজা আছে। আর এই বাকিগুলো বাইরে মেলে দিচ্ছি, কারণ সব তো অনেকগুলোই কেচেছিলাম সকালে, আর কিছুই এখনও সম্পূর্ণ শুকোয়নি। তো ঘরে বাইরে করে মেলে দিচ্ছি। এখন বাজে 2:30। এখনও যদি এই হালকা রোদটাও থাকতো সন্ধে পর্যন্ত, তাহলে কিন্তু শুকিয়ে যেত। আর তারপরে মেয়ে চলে এসছে, ওকে খাওয়া দাওয়া করিয়ে ও এখন ঘরে রয়েছে। আর এদিকে চলে আসলাম বাসনগুলো গোছাতে। ওই যে দুপুরে রান্নার পরে সমস্ত বাসনগুলো ধুয়ে রেখেছিলাম জল ঝরানোর জন্য, তো এখন সেগুলো গুছিয়ে নিচ্ছি। এখন না গোছালে না পড়েই থাকবে সেই সন্ধে পর্যন্ত, মানে ইচ্ছা হবে না আর আসতে। তো এখন ভাবলাম ঘর দোর তো ঝাড় দেবো, বাসনগুলো আগে গুছিয়ে নিই। বাসনগুলো গুছিয়ে নিয়ে ঘর দোরগুলো ঝাড় দেবো। তো দেখো দুপুরবেলা বৃষ্টি শুরু হয়ে গেলো, এখন আবার কি সুন্দর রোদ বেরিয়েছে। তো রোদ দেখে আর থাকতে পারলাম না, ঘরের মধ্যে যে জামা কাপড়গুলো মেলে রেখেছিলাম সেগুলোকে আবার বাইরে নিয়ে এসে মেলে দিলাম। ভাবলাম যদি একটু শুকিয়ে যায়, কারণ হালকা পাতলা ভেজা ছিল। তো একটু রোদ, এখন 4টে বাজে, তো 4টে থেকে 6টা 2 ঘন্টা যদি রোদ, মানে রোদ না হলেও এই আবহাওয়াটা পায়, হয়তো শুকিয়ে যেতে পারে। আর মেলে দিয়ে তারপরে ঘর দুয়ারটা সব ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এই যে বাইরটা ঝাড় দিচ্ছি। আর মেয়ে গেছে পাশের বাড়ি খেলতে। বর্ষা শুরু হওয়ার আগে না আমার এখানে অনেকটা কাজ রয়েছে। এই যে রাস্তার দু সাইডে ঘাসগুলো ভরে গেছে, তো এগুলোকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে, তা নাহলে বর্ষার বৃষ্টি হতে থাকলে না এগুলো আরও বেড়ে যাবে আর জোঁকের উপদ্রব হবে। আর জোঁককে আমার ভীষণ ভয় লাগে, গ্রামের মেয়ে হয়েও তবুও যে জোঁককে এত ভয় পায় কি বলবো। তো দেখো পেঁয়াজগুলো দুপুরে তুলে নিয়েছিলাম, আবার রোদ থেকে তোমাদের দাদাভাই মেলে দিয়েছিল, তো সেগুলো এখন শুকিয়ে গেছে। এই পেঁয়াজগুলোকে আগে খেতে হবে। আর আমার এই পেঁয়াজ খেতে না ভীষণ ভালো লাগে, কাঁচা পেঁয়াজ আমি খুব পছন্দ করি জানো তো। তো যাই হোক পেঁয়াজগুলো তুলে নিলাম, আর ওদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, মেয়েও গেছে খেলতে। তো আমার বিকেলের কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর তারপরে চলে আসলাম অনেকটা সময় পরে, মেয়েকে পড়াশোনা করিয়ে সন্ধ্যাবেলা চাটা খাওয়া হয়ে গেছে। এখন দেখো যে ভাত বসিয়েছি। তো রান্না বলতে শুধু ভাতই হবে, দুপুরের ডাল তরকারি সব রয়েছে। আর এই যে কয়েকটা বাজার ছিল সেগুলোই গুছিয়ে নিচ্ছি, এই বিট লবণ, তারপরে চা আর গোটা লঙ্কা। তো আমি আনতে বলেছিলাম গুঁড়ো লঙ্কা, এনেছি গোটা লঙ্কা। তো যাই হোক দুটোরই প্রয়োজন, কোনোটাও সংসারে অপ্রয়োজনীয় জিনিস নয়, তাই না বন্ধুরা?
তাহলে সব কৌটোগুলো আমার গোছানো হয়ে গেল। ওই বিট লবণটা না আমরা লিকার চা খাই তো সেই জন্য ব্যবহার করি। আর এই যে লঙ্কাটাও প্রথমে একটু অল্প লঙ্কা ছিল, সেটাকে বের করে নিয়ে প্যাকেটের মধ্যেই রাখছি, কারণ প্যাকেটের মধ্যে যদি লঙ্কা রাখা যায় তাহলে না সেতাবে না, লঙ্কা না হলে সেতিয়ে যায়, একটা ভেগনা মতো ধরে যায়। তো সেই কারণেই ঢেলে ভালো করে প্যাকেটটা বন্ধ করে দিলাম। তাহলে বন্ধুরা আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।